Hello friends, welcome to my channel kuch v kahi v। আর আজকে আমাদের অফিসের পিকনিক হচ্ছে, আর পিকনিকটা কেমন হচ্ছে সেটা আপনাদের দেখতে থাকুন, আর কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই জানাবেন, আর কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। আজকে আমার মেয়ের জন্মদিন, আর জন্মদিনে আমার মেয়েকে শুভেচ্ছা জানানোর জন্য হ্যাপি বার্থডে কমেন্ট বক্সে লিখুন। তো চলুন আমাদের পিকনিকটা দেখাই।
আর আমাদের এখানে যেখানে পিকনিক হচ্ছে সেটা হচ্ছে সেখানে বাগানটার আপনাদের ছবিগুলো দেখাচ্ছি। বাগানের ফুল গাছগুলো দেখুন আপনারা,
দুপুরবেলা বেরোবো আর সন্ধ্যেবেলা আসবো।
প্রত্যেকটা ফুল আপনাদের দেখলে ভালো লাগবে।
হুম।
প্রচুর ধরনের ফুল আছে।
মাথার উপর তুলে নাও না বেরিয়ে।
আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন কিছু সবজি চাষ করা হয়েছে।
এখানে
আর এই হচ্ছে আমাদের পিকনিকের জায়গা।
এখনো কেউ লোকজন আসেনি।
পিকনিক না বিয়ে বাড়ি বোঝা মুশকিল। আর এখানে সবাই আমরা এখন রোদ তাপতে ব্যস্ত,
ও বললো আমাকে একটা ভিডিও করে দিতে।
কিছু ফটো ফটো তোলা হচ্ছে। আর এখানে আশা দি আর পূর্ণিমা বসে আছে, জামাই এখানে চিরঞ্জিতকে দেখতে পেলেন। আর ঝন্টু আমাদের খেলাধুলা করছে। আর বাক্সের মধ্যে বল ফেলার খেলাটা স্টার্ট হয়ে গেছে। আর এখন আমাদের স্টার্টার চলে এসছে, চিকেন পকোড়া আর হচ্ছে বেবিকর্ন চিলি, আর তার সঙ্গে হচ্ছে কফি আর কোল্ড ড্রিঙ্কস আছে। আবার আমাদের খেলাগুলো চালু হয়ে গেল। আর আস্তে আস্তে আমাদের বাইরের গেস্টরা সবাই আসতে শুরু করে দিয়েছে। আর হাঁড়ি ভাঙায় দেখুন আমাদের শম্ভুদা পেছন দিকে উল্টো দিকে যাওয়া শুরু করে দিয়েছিল। উত্তমদা এগিয়ে যাচ্ছে ভাঙার জন্য, পুরোপুরি অন্য রাজীবকেই আরেকটু হলে লাঠিটা মেরে ফেলতো। উত্তমদা সেটা ভাঙছে কিন্তু মাথা ভাঙতে দেবে না। খেলাধুলার পরে আমাদের সবচেয়ে আগে ভালো খেলা করার জন্য বসন্তের জন্য অনুরোধ। আর এই লাঠি ধরিয়ে দিচ্ছে।
এবার আমাদের চৈতালি যাচ্ছে হাঁড়ি ভাঙতে।
আস্তে
আর চৈতালি এবারে হাঁড়ি ভাঙতে যাচ্ছে, ভাঙতে পারবে? এক জায়গায় অনেকক্ষণ ধরে স্টিল ভাবে দাঁড়িয়ে আছে।
বল, পিকনিক সম্বন্ধে কেমন কেমন লাগছে পিকনিক? প্রথম তোর তো প্রথম বছর,
দারুণ দারুণ দারুণ।
কমপ্লিট খাওয়া হলো এই নিয়ে।
হুম, সাত আট প্লেট।
তো নারায়ণী আমাদের সাত আট প্লেট খালি এটাই খেয়ে নিয়েছে।
এটা নিয়ে নয়।
ন প্লেট আমি আগেই খেয়ে
যাও যাও।
আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর সেইটা খাওয়ানো হচ্ছিল না, আবাস থেকে বিশাল আমাদের খাচ্ছে। মেনুগুলো আপনাদের বলে দিই। একটা হচ্ছে আপনার মাছের একটা কাটলেট, যারা মাছ খাবে না তাদের জন্য হচ্ছে পনিরের কাটলেট, মটরশুঁটির কচুরি, ডাল, এঁচোড়ের তরকারি, আলুর দম, ভাত, তার সঙ্গে হচ্ছে একটা দই, দই রুই রুই দই একটা।
कैसा बना है विशाल खाना? ठीक है।
আর যারা মাছ খাবে না বা মাংস খাবে না তাদের জন্য পনির, খাসির মাংস আর মিষ্টি সন্দেশ, চাটনি, পাঁপড়। এই হচ্ছে মেনু। বলতে পারেন একদম বিয়েবাড়ির মতোই।
আপনাদের এসব তুমি তো এঁচোড় খাও।
এই আমাদের উত্তমদা খাচ্ছে এবং রাজীব দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ ওদিকটাও ভিডিও করতে হবে। আর ঝন্টুর দেখুন আনন্দ দেখুন, ঝন্টু সকাল থেকে মেতে আছে। আর আমাদের এবারে মিউজিক্যাল চেয়ার খেলা স্টার্ট হচ্ছে। বাচ্চারা একটু বল ব্যাট নিয়ে খেলছে। এবার মিউজিক্যাল চেয়ার স্টার্ট হয়ে গেছে আমাদের। আর মিউজিক্যাল চেয়ারে প্রথম হয়েছে হচ্ছে আমাদের আসাদি ফার্স্ট, সেকেন্ড হয়েছে মনে হয় পূর্ণিমা, আর থার্ড হয়েছে আমাদের ডাক্তারবাবুর মেয়ে, আগরওয়াল স্যারের মেয়ে থার্ড হয়েছে, যে বাচ্চা মেয়েটিকে দেখছেন।
আর এইবারে হচ্ছে প্রাইজ বিতরণ।
দ্বিতীয় পুরস্কার পূর্ণিমা,
যেটা আপনাদের বলেছিলাম পূর্ণিমা সেকেন্ড হয়েছে মিউজিক্যাল চেয়ারে। আর হচ্ছে ম্যাডামেরই মেয়ে এবং আগরওয়াল স্যারের মেয়ে, অবন্তিকা ম্যাডামের মেয়ে। আর প্রাইজ হচ্ছে
আর তৃতীয় পুরস্কার আমাদের ছোট্ট ভৈরবী। সবাই একটা জোরে তালি হয়ে যাক।
আরে ওর দিদি আর থার্ড প্রাইজ হয়, থার্ড প্রাইজে থার্ড প্রাইজে হয়ে যাবে। তো আজকের পিকনিক আমাদের মোটামুটি এখন শেষের মুখে। আর এখন যা খাওয়া দাওয়া হয়েছে পুরো পেট ভরে গেছে। নারায়ণী তো উঠতেই পারছে না, বসে আছে একদম, বলছে আমি বাড়ি যাবো না, এখানেই শুয়ে থাকবো আজকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, কেমন লাগছে জানাবেন। তো দেখা হবে পরের বছরের পিকনিকে। আরো আমার ভালো ভালো ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে রাখবেন।
বসে আছে, আমরা কেন ওদিকে